নির্বাচনের আগে পৃথক দুই জায়গায় দুই ব্যাগ ও এক বালতি বোমা উদ্ধারের ঘটনা চাঞ্চল্য ডোমকলে। আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন, আর তার আগে মুর্শিদাবাদের ডোমকল থানার খিদিরপাড়া তিলের ক্ষেত থেকে দু ব্যাগ ভর্তি বোমা উদ্ধার, আর পাশাপাশি রায়পুর সংলগ্ন শ্মশান থেকে এক বালতি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় তল্লাশি চালিয়ে বোমা উদ্ধার করে পুলিশ বলে জানা যায়। কোনো রকম অপ্রীতি ঘটনা এড়াতে ঘটনাস্থলে পাহারা দিয়ে রয়েছে পুলিশ। ইতিমধ্যে বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য। এত পরিমাণ বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা। নির্বাচনের আগে কে বা কারা এত পরিমাণ বোমা মজুত করে রেখেছিল সেই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। তো কোথায় রে? তো আক্তারের বাড়ির ওখানে। তো ঠিক আছে দেখতে আসছি। দেখতে আসলাম, আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখিনি, একটা ব্যাগ দেখলাম। এই এটা তো এখন শাসক দল টিএমসি, টিএমসিরে রেখে গেছে।
ওখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। যেমন সবসময় চেষ্টা হয় পশ্চিমবঙ্গটাকে ভারত থেকে আলাদা করা, ঠিক আছে, মুর্শিদাবাদকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করার চেষ্টা হয়, চেষ্টা হচ্ছেও। সমস্ত criminal, anti social, anti national activity ওখানে চলছে, মমতা ব্যানার্জির আশীর্বাদে চলছে। টিএমসি চায় ভোটটা দিয়ে দিক আমাদের, বাকি বাংলাদেশ যাক যেখানে যাক কী যায় আসে।